উত্তর ত্রিপুরা জেলার কদমতলা ব্লকাধীন বড়গোল পাওয়ানিয়ার ইউথ ক্লাব দ্বারা পরিচালিত অ্যাম্বুলেন্সটি সোমবার সাংসদ রাজীব ভট্টাচার্যর হাত ধরে প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে শুভ উদ্বোধন করা হয়। পাশাপাশি সাংসদ রাজীব ভট্টাচার্য কদমতলা জনসাধারণের জন্য অ্যাম্বুলেন্স প্রদানে খুশি ব্যক্ত করেছেন।
পায়োনিয়র ইউথ ক্লাবের পক্ষ থেকে অতিথিদের চন্দনের ফোঁটা ও উত্তরীয় পরিয়ে সংবর্ধনা জ্ঞাপন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ক্লাবের সভাপতি তথা কদমতলা পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান মিহির রঞ্জন নাথ, জেলা সভাধিপতি অপর্ণা নাথ, সমাজসেবী কাজল দাস, বাগবাসা বিধানসভার বিধায়ক যাদবলাল নাথ, সমাজসেবী বিমল পুরকায়স্থ প্রমুখরা। সাংসদ রাজীব ভট্টাচার্য বক্তব্য রাখতে গিয়ে বলেন, কেন্দ্র ও রাজ্য সরকারের বিভিন্ন উন্নয়নমূলক ও জনহিত কাজের ভূয়সী প্রশংসা করেন। রাজ্যের ডাবল ইঞ্জিন সরকারের আমলে সকল অংশের মানুষ ন্যায্য অধিকার পেয়েছেন। সরকারি সুযোগ সুবিধা ঢালাওভাবে দেওয়া হচ্ছে। কৃষি থেকে স্বাস্থ্য, শিক্ষা থেকে রাস্তাঘাট, উজ্জ্বলা গ্যাস থেকে বিদ্যুৎ সব কিছুই ডাবল ইঞ্জিন সরকার আমলে সম্ভব হয়েছে। দেশের গরিব ধনী সব অংশের মানুষের জন্য 5 লক্ষ টাকা পর্যন্ত চিকিৎসার দায়ভার মুখ্যমন্ত্রী কাঁধে নিয়েছেন। তিনি বলেন, অ্যাম্বুলেন্সটি কদমতলার বাসীর, তিনি শুধু উপলক্ষ মাত্র। তাছাড়া তিনি এটা ভেবে গর্বিত, রাজ্যের উত্তর প্রান্তের সাধারণ মানুষের জন্য কিছু করতে পেরেছেন। পরিশেষে সাংসদ রাজীব ভট্টাচার্য সহ উপস্থিত অতিথিরা পতাকা নাড়িয়ে অ্যাম্বুলেন্স পরিষেবার শুভ সূচনা করেন। স্বাভাবিকভাবেই এই অ্যাম্বুলেন্স পরিষেবা চালু হওয়াতে রোগীদের স্বাস্থ্য পরিষেবায় যাতায়াতের ক্ষেত্রে পূর্বের তুলনায় অনেকটাই সুবিধা হবে বলে তিনি আশা ব্যক্ত করেন।
75 বছর ভারতবর্ষ স্বাধীন হয়েছে। এই ত্রিপুরা রাজ্যেও বিভিন্ন সময়ে বিভিন্ন রাজনৈতিক দল ক্ষমতায় এসছে এবং তাদের যে কাজকর্ম, এই কাজকর্মগুলি বিশ্লেষণ করা আর 2018-র পর থেকে এখন পর্যন্ত আমাদের যে সরকার, এই সরকারের কাজ পরিসংখ্যান করা। আমি ভোটের জন্য এখানে স্লোগান দিতে আসিনি, আমি ভোটের জন্য রাজনীতি করতে আসিনি, কারণ আমাদের সৎ সাহস রয়েছে, আমরা মানুষের জন্য করেছি। আমরা কোনোদিনও ভাবতে পারিনি ভারতবর্ষ এত বছর হয়েছে স্বাধীন হয়েছে, আর ত্রিপুরাতেও বহু রাজনৈতিক দল এখানে ক্ষমতায় ছিল, যে প্রত্যেক গরিবের বাড়িতে পাকা বাড়ি নির্মাণ হবে, এটা আমরা কোনোদিনও ভাবতে পারিনি। কিন্তু আমাদের ডাবল ইঞ্জিনের সরকার প্রায়োরিটি বেসিসে আমাদের এই রাজ্যের গরিব মেহনতি মানুষ, যারা গরিব অংশের মানুষ, তাদের বাড়িতে পাকা বাড়ি নির্মাণের ব্যবস্থা আমাদের এই ডাবল ইঞ্জিনের সরকার করেছে। প্রত্যেক বাড়িতে পানীয় জল পৌঁছে দেওয়ার কাজ আমাদের এই ডাবল ইঞ্জিনের সরকার করেছে।
প্রত্যেকের বাড়িতে পাকা শৌচালয়ের ব্যবস্থা যদি করে থাকেন, তাহলে আমাদের ডাবল ইঞ্জিনের সরকার করেছে। নরেন্দ্র মোদীজি দেশের সমস্ত প্রায় 80 কোটি লোককে ফ্রি রেশন 2019 থেকে চালু হয়েছে, এখন পর্যন্ত প্রত্যেক গরিবের বাড়িতে 5 কেজি করে চাল দেওয়ার ব্যবস্থা আমাদের এই ডাবল ইঞ্জিনের সরকার, নরেন্দ্র মোদীজির সরকার করেছে। প্রত্যেকের চিকিৎসার জন্য, যারা গরিব অংশের মানুষ রয়েছেন তাদের চিকিৎসার জন্য 5 লক্ষ টাকা আয়ুষ্মান কার্ডের মাধ্যমে তাদের।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।